উপস্থিত আমার জাতীয় পার্টির লাঙ্গল প্রিয় ভাই ও বোনেরা, উপস্থিত অন্যান্য বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি। আজকে একুশে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিনে যা আমাদের মাতৃভাষা বাংলাকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়ার জন্য আমার দেশের বাঙালি ছেলেরা তাদের বুকের রক্ত রাজপথে ঢেলে দিয়েছিল। আজকের এই দিনে আমি অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি সেই সব বীর শহীদদের কথা, যারা মাতৃভাষার মর্যাদার জন্য তাদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে একেবারেই তরুণ বয়সে তারা শহীদ হয়েছেন। তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এই সংগ্রামটা আসলে একটা, আমি সবসময় বলেছি, এটা একটা মুক্তি সংগ্রাম। মুক্তি সংগ্রাম হলো যে সংগ্রামে আমরা বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম করি। বৈষম্য থেকে মুক্তি পাওয়ার সংগ্রাম বাঙালি জাতির একটা দীর্ঘদিনের সংগ্রাম, হাজার বছরের সংগ্রাম। সাতচল্লিশের যে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম, সেখানে বাঙালি সেই বৈষম্যের বিরুদ্ধে সংগ্রামে হিসাবেই স্বাধীনতা সংগ্রামের সঙ্গে ছিল, পাকিস্তান আন্দোলনের সঙ্গে ছিল। তারপরে দেখা গেল যে বৈষম্য শেষ হলো না, বাহান্নতে এসে ভাষার মাধ্যমে আমাদেরকে একটা বৈষম্যের শিকার হওয়ার অবস্থা হলো। রাষ্ট্রভাষা বাংলাকে বাদ দিয়ে যখন উর্দুকে করা হলো, তখন স্বাভাবিকভাবেই বাঙালি জাতির কাছে প্রশ্ন আসলো, আমার মাতৃভাষার শুধু মর্যাদা নষ্ট করা হলো তা নয়, আমাকে সামনের দিকে রাষ্ট্রীয় পর্যায়ে যে কোনো ধরনের কর্মকাণ্ড, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, রাজনীতি সব ক্ষেত্রে আমাকে পিছিয়ে ফেলে দেওয়া হলো। যেহেতু আমার ভাষা দিয়ে আমি সেসব করতে পারবো না, আমার ভাষায় আমি কোনো দরখাস্ত করতে পারবো না, আমার ভাষায় আমি কোনো কথা বলতে পারবো না, রাষ্ট্রীয় কোনো কোনো জায়গায় আমি অংশগ্রহণ করতে পারবো না, আমাকে অন্য ভাষা শিখতে হবে, আমার নিজের অস্তিত্বকে বিলীন করে আমাকে উর্দু শিখতে হবে, আমার জাতীয়তাবাদকে আমার ধ্বংস করে বাঙালি হিসাবে না থেকে আমাকে অন্য জাতিতে রূপান্তরিত হতে হবে। এটা বাঙালি জাতি মেনে নেয়নি। কাজেই সেটি ছিল একটা, আমি মনে করি, বড় ধরনের একটা মুক্তিযুদ্ধ, সেখানে আমরা সফল হয়েছিলাম। তখন তৎকালীন সময় পাকিস্তান আমলে রাষ্ট্রভাষাকে, বাংলাকে স্বীকৃতি দেওয়া হয়েছিল। এটা হলো আমাদের বড় অর্জন। এবং এই ভাষার মর্যাদার জন্য যে মানুষের জীবন দিতে পারে এবং তার মাধ্যমে যে এত বড় একটা অর্জন করতে পারে, তাদের নিজের অস্তিত্ব বাড়িয়ে বাঁচিয়ে রাখতে পারে। আমরা বাঙালি জাতি হিসেবে বাংলা ভাষা, এটা আমাদের বাঙালি নিজস্ব সত্তা। এই সত্তাকে হারিয়ে গেলে আমরা হারিয়ে গেলাম, আমাদের কোনো নিজস্বতা থাকবে না, আমরা পরগাছার মতো সমাজে বসবাস করবো। পৃথিবীতে আমাকে কোনো বই কোনো রকম আমার নিজস্বতা থাকে না। সেটার থেকে যে রক্ষা করার জন্য জীবন দিয়েছে মানুষ, এটা পৃথিবীর ইতিহাসে কোথাও হয়নি। তার জন্যই পরবর্তীকালে আমাদের আন্তর্জাতিক সংস্থা থেকে আন্তর্জাতিকভাবে এটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে একুশে ফেব্রুয়ারিকে পালন করা হয়। এটা আমাদের গর্বের বিষয়, এটা আমাদের একটা বড় অর্জনের বিষয়। এর এর ধারাবাহিকতায় পরবর্তীকালে ছয় দফা সংগ্রাম হয়েছে, যখন দেখা গেল যে ভাষা হলো ঠিকই, কিন্তু সেই ভাষাকে সেভাবে ব্যবহার করা হচ্ছে না। আমরা সেই যে জন্য করলাম যে বৈষম্য মুক্ত করব আমরা, আমাদের ভাষা থাকলো কিন্তু সেটার ব্যবহার রাষ্ট্রীয় পর্যায়ে সে সঠিকভাবে হলো না। ইংরেজিতেই কাজ হলো, অন্যান্য ভাষায় কাজ হলো। ফলে এই সংগ্রাম আবার আসলো যে আমরা বৈষম্য থেকে মুক্তি পাওয়ার জন্য ছয় দফা দিলাম। ছয় দফা যখন হলো না, সত্তরের নির্বাচনে আওয়ামী লীগকে বিপুলভাবে ভোট দেওয়া হলো। এগুলো কিন্তু সব মুক্তি সংগ্রাম, যে আমরা বৈষম্য থেকে মুক্তি চেয়েছিলাম এবং সেখানে ছয় দফার এজেন্ডার উপরে ছয় দফা নির্বাচনের ছয় জিতলে ছয় দফা বাস্তবায়ন হবে, এই জন্যই সেই সময় মানুষের সংগ্রাম করেছিল এবং সেই সংগ্রামেও আমরা বিজয় হয়েছিলাম। যেহেতু সত্তরের ভোটে ব্যাপকভাবে আওয়ামী লীগকে মানুষের ভোট দিয়েছিল, এটা আওয়ামী লীগকে ভোট না, এটা দেওয়া হয়েছিল ভোট আমাদের আমাদের প্রতি যে বৈষম্য করা হচ্ছে সেই বৈষম্যের বিরুদ্ধে ছয় দফা দাবি আমাদের স্বায়ত্ত শাসনের দাবির পরে। সেই সময় আমাদেরকে সেই দাবিটি পালন করা হয়নি, যার জন্য পরবর্তীতে একাত্তরে এসে আমরা মুক্তিযুদ্ধ হলো। এবং এই মুক্তিযুদ্ধে দুটো জিনিস আমরা একসাথে অর্জন করলাম, একটা হলো বৈষম্য থেকে মুক্ত এবং সেটার একেবারে পার্মানেন্ট হওয়ার জন্য আমরা নিজস্ব একটি দেশ, স্বাধীনতা যুদ্ধের স্বাধীন একটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ আমরা আমরা লাভ করলাম। এটি হলো আমাদের বড় অর্জন, সবচেয়ে বড় বাঙালি জাতির অর্জন। নিজস্ব কোনো দেশ বাঙালি জাতির ছিল না, সেই নিজস্ব দেশ, আমাদের নিজস্ব সংস্কৃতি, নিজস্ব ভাষা, নিজস্ব আমাদের নিজস্বতা, স্বকীয়তা নিয়ে আমাদের একটা দেশ, যে দেশের মালিক গণপ্রজাতন্ত্রী, মানে জনগণ এই দেশের মালিক। এটা আমরা অর্জন করেছিলাম। এর চেয়ে বড় অর্জন বাঙালি জাতির ইতিহাসে কোনো সময় হয়নি, কোনো সময় ভবিষ্যতে হবে কিনা আমরা জানি না। কাজে এইটা এই অর্জনটাকে কোনো সময় ছোট করা যায় না। এটা হলো একসঙ্গে মুক্তিযুদ্ধ, একসঙ্গে স্বাধীনতা যুদ্ধ। একসঙ্গে মুক্তিযুদ্ধে আমরা জয়লাভ করেছি, স্বাধীনতা যুদ্ধে জয়লাভ করে আমরা একটা নিজের দেশ পেয়েছি। কিন্তু আমাদের সেই কথাটি এখানে এখানে এসে আবার আজকের দিনে আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি আমাদের নেতা আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদকে। কেননা এটা আমরা দেখেছি সেই পাকিস্তান আমরা যখন আমরা বৈষম্যের শিকার হতাম, ভাষার মাধ্যমে বৈষম্য করা হতো, সেটা কিন্তু বন্ধ হয়নি রাষ্ট্রভাষা বাংলা হওয়ার পরও, এমনকি একাত্তরের নিজস্ব দেশ পাওয়ার পরেও এটা কিন্তু বন্ধ হয়নি। আমরা তখনও ইংরেজিতে নোট লেখা হতো, তখনও একটি শ্রেণীর মানুষ যারা অবস্থাপন্ন, যারা ইংরেজিতে ভালো করতে পারে, শহর কেন্দ্রিক অথবা সম্ভ্রান্ত পরিবারের তারাই চাকরি বাকরি সবখানে ভালো করতে পারতো, তারা ইংরেজি ভালো জানতো, ইংরেজিতে কথা বলতে পারতো, ইংরেজিতে লেখালেখি করতে পারতো, তাদেরকে সব জায়গায় প্রাধান্য দেওয়া হতো। গ্রামের সাধারণ ছেলেমেয়েরা সেই সুযোগটা পেত না, যেহেতু তারা মেধাবী হলো তারা ইংরেজিতে কাঁচা থাকতো। তখন উনি বললেন যে বাংলা ভাষায় সকল দপ্তরি কাজ করতে হবে এবং এটা বাংলা ভাষা রাষ্ট্রভাষা শুধু কেতাবে থাকলে হবে না, এটাকে বাস্তবে আনতে হবে। তার জন্য প্রায় পঁয়ত্রিশ বছর পরে এই ভাষা আন্দোলনের বাহান্নর পঁয়ত্রিশ বছর পরে উনিশশো সাতাশি সনে উনি আটই মার্চ একটি আইন করলেন। সেই আইনের মাধ্যমে বাংলা ভাষাকে সর্বস্তরে ব্যবহার করার জন্য বাধ্য করা হলো। এটাই হলো সত্যিকার অর্থে এর মাধ্যমেই কিন্তু আসলে মুক্তিযুদ্ধের যে অর্জন, মুক্তির আমরা যে মুক্তিযুদ্ধ করেছিলাম ভাষার বৈষম্যের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ, সেখানে কিন্তু আর একটা বিজয় ওখানে হয়েছে আমাদের। যখন আমরা বাংলা ভাষায় লেখালেখি করতে এবং অফিসের নোট লেখা শুরু করলাম, তখন সর্বস্তরের গ্রামের ছেলেরাও সব জায়গার বাচ্চা সবাই মিলে একটা বৈষম্যমুক্ত পরিবেশে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা এবং আমাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ পেল। আমাদের এটি দুর্ভাগ্য যে আমরা বারংবার একটা জিনিস অর্জন করি, অর্জন করে কিন্তু সেখানে ঠেকে যাই, কিন্তু যে জন্য যুদ্ধ করলাম, যেটা আমাদের অর্জন হলো, সেটা বাস্তবায়ন হলো কিনা সেটা নিয়ে আমরা মাথা ঘামাই না, কিন্তু বাস্তবায়িত বেশিরভাগ সময় হয় নাই। যেমন উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীন একটি দেশ পেয়েছি, সেই স্বাধীন দেশ আমাদের জনগণের দেশ এবং জনগণ এটার মালিক। সেটার জন্য যে কাঠামো দরকার ছিল, গণতান্ত্রিক প্রক্রিয়া চলার দরকার ছিল, যে ধরনের পার্লামেন্ট হওয়ার কথা ছিল, যে ধরনের নির্বাহী বিভাগ হওয়ার কথা ছিল, যে যে ধরনের বিচার বিভাগ হওয়ার কথা ছিল, যে ধরনের অন্যান্য প্রতিষ্ঠান হওয়ার কথা ছিল, সেগুলো কিন্তু আমরা অর্জন করতে পারিনি। আমাদের দেখা গেল যে স্বাধীনতার পরে এতদিন পরেও আমরা সত্যিকার অর্থে গণতান্ত্রিক চর্চা বলতে যা বোঝায় তা আমরা কোনো সময় ঠিক মতো করতে পারিনি। আমাদের বেশিরভাগ সময় শাসন যারা ছিলেন সেন্ট্রালাইজডভাবে, কেন্দ্রীয়ভাবে শাসন করতেন এবং সেই শাসনের মধ্যে নির্বাহী বিভাগ একই সঙ্গে সরকারি দল, সরকার সরকার নির্বাহী বিভাগ সব এক হয়ে যেত এবং রাষ্ট্র রাষ্ট্র সরকারি দল এবং সরকার এক হয়ে দেখা দিত, নির্বাহী বিভাগ মার্জ হয়ে যেত সম্পূর্ণভাবে। সেই সেখান থেকে আমরা ছুটতে পারিনি। এবং তার পরবর্তীকালে আমরা দেখলাম পার্লামেন্ট থেকে সেখানেও আমরা এমনভাবে পার্লামেন্ট করা হলো, সেটাও সরকারের অঙ্গ হয়ে গেল। তারপরে বিচার বিভাগ সেখানে দলীয়করণ করে এমন একটা পরিস্থিতিতে না হলে এটা কিন্তু অনেক দিন থেকে চলছে। সবচেয়ে বেশি এই জিনিসটা ঘটেছে আমাদের বিগত সরকারের আমলে, এটাকে একেবারে চরমে নিয়ে যাওয়া হয়েছে। সর্বত্র এক এক কেন্দ্রিক ব্যবস্থা করা হয়েছে। সমস্ত প্রতিষ্ঠানগুলি রাষ্ট্র, যেখানে রাষ্ট্র যেই প্রতিষ্ঠানগুলো থাকবে সেই প্রতিষ্ঠানগুলিকে সবগুলিকে একখানে আনা হয়েছে। রাষ্ট্র, সরকার, সরকারি দল, এদিকে পার্লামেন্ট, এদিকে বিচার বিভাগ, সব এক। এবং তারপরে আমাদের অন্যান্য প্রতিষ্ঠান যেটা পাবলিক সার্ভিস কমিশন, দুর্নীতি দমন কমিশন, ইলেকশন কমিশন, সব এক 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 জায়গায় নিয়ে আসা হয়েছিল। সেই থেকেই এই আন্দোলন, এই বৈষম্য শুরু হয়েছিল। এই বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ করে যে আমরা নতুন দেশ গঠন করলাম, একটা বাংলাদেশ, একটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, সেটাই আবার বৈষম্য শুরু হলো এবং সেই বৈষম্য চরম হলো, সেই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন হলো দুইশো দুই হাজার চব্বিশ সালে। সেই আন্দোলনে আবার আমরা জয়লাভ করলাম বৈষম্যের বিরুদ্ধে। বৈষম্য আমরা এবার থেকে শেষ করব, এটাই ছিল আমাদের কথা। এখন আমরা কি দেখছি বলেন? আমরা যে জন্য সংগ্রাম করেছি সেটাকে এখন পেয়েছি? বৈষম্যতা আবার শুরু হয়েছে এবং এখন পর্যন্ত এখনো আপনারা কি কোনো গত বিগত সরকার আমলে যেরকম সব কিছু এক জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল, এখন তো সব তাই হয়েছে হচ্ছে। কোথায় কি আছে? রাষ্ট্র, সরকার এবং সরকারি দল একই ধরনের একটা অবস্থান, সেখানেও জগা খিচুড়ি। আগে তো একটা ডিসিপ্লিন ছিল, এখন কোনো ডিসিপ্লিন নাই। কে কোথায় কি করছে কেউ জানে না। কিন্তু ওই রাষ্ট্রের সঙ্গে একটা আবার রাষ্ট্র, একটা দলও আছে এবং সেই দল, রাষ্ট্র এবং সরকার এক হয়ে গেছে এখন, এবং তারা এক একজন এক এক লাইনে কাজ করছে। আগে তো একসঙ্গে এক লাইনে কাজ করতো। তারপরে যেটা বলেন, এই পার্লামেন্ট তো এখন নাই, কাজে জবাবদিহিতার প্রশ্ন নেই। বিচার বিভাগ, আমি এটা বলতে চাই না, কিন্তু কথাটা হলো অনেক ভালো ভালো বিচারক আছেন, অনেক ন্যায় পরায়ণ বিচারক আছেন, আমি এটা অস্বীকার করি না। তারপরেও বিচার বিভাগ কি দলীয়করণের বাইরে গেছে? এখনো কি আমরা জানি না যে কে কোন বিচারক কিভাবে বিচার করবেন, কি রায় হবে, এগুলো কি বোঝা যায় না? এবং দলীয় দৃষ্টিভঙ্গি থেকে বিচার হচ্ছে না? তাহলে আমরা কি অর্জন করলাম? আবার এত মানুষ জীবন দিল, এই জীবন দেওয়ার জন্য যারা দায়ী করা হবে তাদেরকে তাদেরকে শাস্তি দেওয়া হবে, তাদের বিচার আদায় করা হবে, সেটা ঠিক আছে, কিন্তু অর্জনটা কি হলো? কোনো কিছু কি আমরা অর্জন করতে পেরেছি? এবং এখন দেখেন বৈষম্যের স্থান কোথায় এসে দাঁড়িয়েছে। এখন যাকে পছন্দ নয় তাকে আমি শত্রুভাবে একটা শত্রুর সেন্টার একটা জায়গায় চিহ্নিত করছি নিজের ইচ্ছায়, কিছু লোক নিজের ইচ্ছায় তারা রাষ্ট্র হয়ে গেছে। তারা একই সঙ্গে সরকার, সরকারি দল এবং রাষ্ট্র যেমন ছিল এখনো তাই। রাষ্ট্রকে তারা পরিচালনা করছে, সরকার এবং সরকারি দল সব কিছু কিছু লোকের হাতে। এবং তারা কাকে তারা কাকে বলবে যে তারা ফেসিবাদ বিরোধী, কার কাকে বলবে ফেসিবাদের দোসর, কাকে বলবে ফেসিবাদ, সেটা তাদের ইচ্ছা। এবং সেই ইচ্ছা তারা জনগণের উপর চাপিয়ে দিচ্ছে এবং তাদের উপর নির্যাতন করছে নির্মমভাবে, বিভিন্নভাবে মানুষকে অত্যাচার করছে। এবং সাধারণভাবে যে কাজগুলি তাদের করা দরকার, সাধারণভাবে মানুষের যে যেগুলো মানুষের যে চাওয়া পাওয়া সেটার দিকে তাদের খেয়াল করছেন বা করছেন না, করতে পারছেন না। তাদের এই একটু আগে যেটা বললাম, মানুষকে মানুষ বিভিন্নভাবে অত্যাচারের শিকার হচ্ছে, অন্যায়ের শিকার হচ্ছে, বাড়িঘর ভাঙা হচ্ছে, জুলুম করা হচ্ছে, অত্যন্ত বেআইনিভাবে মানুষের উপর অত্যাচার করা হচ্ছে। সেখানে মানুষ সরকার কি কোনো প্রোটেকশন দিচ্ছে না?
বিচার বহির্ভূতভাবে প্রচুর মানুষকে অন্যায়ভাবে ধরা হচ্ছে, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, তাদের উপরে নানানভাবে অত্যাচার করছে, তাদের কাছে টাকা আয় করার ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু তাদের নিরাপত্তার কোনো ব্যবস্থা করা হচ্ছে না। তাহলে আমরা এই যে একটা বৈষম্য বিরোধী আন্দোলন হলো, আবার আমরা নতুনভাবে জয়লাভ করলাম। জয়লাভ করার সঙ্গে সঙ্গেই আমরা আবার একটা গর্তে পড়ে গেলাম, আবার সামনে বৈষম্য বিরোধী আন্দোলন করতে হবে হয়তো, এটাই মনে হচ্ছে সামনের দিকে। এটা মনে রাখবেন, বাঙালি জাতি কোনো সময় বৈষম্য মেনে নেয় নাই। বাঙালি জাতি বৈষম্যের বিরুদ্ধে রক্ত দিয়েছে সবসময়। বাঙালি জাতি অতিরিক্ত অনেক অনুভূতি প্রবণ মানুষ, তাদের মনে অন্তরের ব্যথা কোনোদিনই তারা জীবন জীবন দিয়ে হলেও তারা এটাকে অন্যায়কে তারা সহ্য করে না। এটা আমি এই জন্যই বলছি যে পার্লামেন্টে আমি এই কথাটা বলেছিলাম, বৈষম্যের বিরুদ্ধে সংগ্রামে বাঙালি জাতি কোনোদিন পরাজিত হয়নি এবং পরাজিত যতক্ষণ পর্যন্ত জয়লাভ না করে ততক্ষণ পর্যন্ত যে কোনো ধরনের ত্যাগ স্বীকার করতে বাঙালি জাতি প্রস্তুত থাকে। এটা পার্লামেন্টে আমি থার্ড অফ জুলাই এটা আমি পার্লামেন্টে বলেছিলাম, সরকারকে বলেছিলাম হুঁশিয়ার থাকবেন, বাঙালি জাতি বৈষম্যের বিরুদ্ধে সংগ্রামে এদের বৈশিষ্ট্য হলো এই সংগ্রামে জয়লাভ না করা পর্যন্ত তারা যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকে এবং শেষ পর্যন্ত জয়লাভ না করা পর্যন্ত এটা থেকে তারা ক্ষান্ত হয় না। আমার রেকর্ড আছে এটার, এইটা বলছি। এখন আবার এদেরকে এনাদেরকে যারা এখন নতুনভাবে নব্য স্বৈরাচার, নব্য ফ্যাসিস্ট যারা দাঁড়িয়েছেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা মনে রাখবেন, বাঙালি জাতি কোনো সময় বৈষম্য গ্রহণ করে না এবং বৈষম্যের বিরুদ্ধে সংগ্রামে তারা যে কোনো সময় যে কোনো ধরনের ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকে এবং যতদিন এটা শেষ না হবে ততদিন তারা করতেই থাকবে, শেষ পর্যন্ত জয় লাভ করা পর্যন্ত তারা থামবে না। এটাই হলো বাঙালি জাতির চরিত্র, এইটাই হলো বৈশিষ্ট্য। আমি মনে করি যত তাড়াতাড়ি এটা সকলের হৃদয়ে আসে, যত তাড়াতাড়ি এটা উপলব্ধি আসে, ততই আমাদের সকলের জন্য মঙ্গল। দেশ একটা ভয়াবহ পরিস্থিতির দিকে যাচ্ছে, একটা অরাজকতা পরিস্থিতির দিকে যাচ্ছে, হয়তো এইরকম অবস্থায় চলতে থাকলে গৃহযুদ্ধের দিকেও যেতে পারে এবং সার্বিকভাবে একটা মানবিক বিপর্যয় হতে পারে সামনের দিকে বাংলাদেশে। কাজে এই জিনিসগুলো খেয়াল করা দরকার আছে। দেশ চালানো একটা ছেলে খেলার বিষয় নয়, এখানে লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষের জীবন মরণ সমস্যা। এখানে একটি সামান্য ভুলের জন্য কয়েক কোটি মানুষ মারা যেতে পারে। কাজে এইগুলো জিনিসকে নিয়ে ছেলে খেলার ব্যাপার নয়, এগুলো নিয়ে সাহিত্য করার ব্যাপার নয়, এগুলো নিয়ে কতগুলো বুলি আওড়ানোর ব্যাপার নয় যে আমি কয়েকটা বুলি দিয়ে দিলাম, কয়েকটা সেই থিওরি করে দিলাম আর দেশ ভালো হয়ে গেল। এত সহজ ব্যাপার নয়। দেশ আবেগ দিয়ে দেশ যুদ্ধ জয় করা যায়, আবেগ দিয়ে দেশ চালানো যায় না। দেশ চালানোর জন্য তার সেই ধরনের উপযুক্ততা লাগে, সেই ধরনের মনোভাব লাগে, সেই ধরনের দেশপ্রেম লাগে। কাজে এইসব জিনিস চিন্তা করেই সামনের দিকে আমাদেরকে এগিয়ে যেতে হবে। সবাইকে আমি দায়িত্বশীল, সবাইকে আমি এই কথাটা আবার বলতে চাই, দেশের ভালোর যদি চান তাহলে দেশকে সকলকে মিলে দেশ চালানোর ব্যবস্থা করেন, বৈষম্য মুক্তভাবে সবাইকে কাজ করতে দিন, অন্যায়ভাবে কিছু করবেন না। বিচার যাদের করার বিচার করে শাস্তি দিবেন, বিচারের নামে প্রহসন করবেন না। অভিযুক্ত হলেই সে দোষী নয়, তাকে দোষী সাব্যস্ত করবেন না এবং তাকে হেনস্থা করার ব্যবস্থা করবেন না। অপমান আপনি যাকে করবেন সেই অপমান আপনার ঘরে আসবে কয়েকদিন পরে। আমরা চিরজীবন কি প্রতিহিংসা আর ঘৃণা নিয়ে এই সমাজকে টেনে নিয়ে যাব? প্রতিদিন আমরা যাকে আপনি ঘৃণা করবেন সে কালকে আপনাকে ঘৃণা করবে, সবসময় আপনাকে ঘৃণা করবে এবং সেও প্রতিশোধ যখন নিতে চাইবেন সেও প্রতিশোধ নিতে চাইবে আপনার কাছে। আমরা কি চিরজীবন খালি হানাহানি করতে চাইবো? দেশ কি কোনো সময় সামনের দিকে যাবে না? দেশ কি কোনো সময় শান্তিতে থাকবে না? আজকে বাংলাদেশের বেশিরভাগ মানুষ অশান্তিতে বসবাস করছে, বেশিরভাগ মানুষ সঠিকভাবে ঘুমাতে পারছে না। তাদের কোনো সময় আমাকে সেই দিন রাতে একজন জিজ্ঞাসা করলো হঠাৎ করে যে আমার বাড়ির সামনে দিয়ে একটা স্যার যাচ্ছে গাড়ি, এটিকে আমার বাড়িটা এবার ভাঙবে নাকি? মানুষের মধ্যে অনিশ্চয়তা সৃষ্টি করে ফেলেছেন। আপনাদের কাছে মানুষের চায় চাওয়াটা পাবে কি, সরকার থাকলে আমরা সেভ আছি, আর সরকার আসলে আমরা যদি ভয় পাই সেই সরকার তো আমাদের সরকার হতে পারে না, সেই সরকার তো জনগণের সরকার হতে পারে না, সেই সরকার তো জনগণ কোনোদিন মেনে নিতে পারে না। আপনাদের বুঝতে হবে জনগণের কাছে আপনাদের গ্রহণযোগ্যতা কতটুকু আছে, এটা নিয়ে আমি সন্দিহান। জনগণের কাছে আপনাদের নিরপেক্ষতা কতটুকু আছে, জনগণ কতটুকু আপনাকে নিরপেক্ষ মনে করে, এটা নিয়ে আমরা সন্দিহান। সকলকে মিলে থাকতে হবে, আপনাদের সকলকে মিলে চলতে হবে। বিচার করবেন যার বিচারের উপযুক্ত, সাক্ষী প্রমাণ সহ বিচার, বিচারের আগেই শাস্তি দেওয়া শুরু করবেন না। নিরপরাধ মানুষকে বছর হাজার মাসের পর মাস তাদেরকে জেলখানে রাখবেন, তাদের বাসায় গিয়ে বিভিন্নভাবে তাদেরকে ঘুষ বা ইত্যাদি জন্য উত্ত্যক্ত করবেন। এই ধরনের পরিস্থিতি থেকে দেশকে উদ্ধার করা প্রয়োজন আছে। যদি আপনারা না করেন সাধারণ মানুষ করবে, সবাই মিলে করবে। দেশের জনগণ আবার বৈষম্য বিরোধী আন্দোলনে এখনভাবে ঢাকে ঝাঁপিয়ে পড়বে। কয়জনকে মারবেন? আমরা বিজিত, একজন হলো বিজয়ী, একজন বিজিত, ওনারাই ঠিক করেন কে বিজয়ী কে বিজিত। আর যারা বিজিত তাদের নাকি বেঁচে থাকারই কোনো কোনো কি বলে অধিকার নাই। সবাইকে মেরে ফেলবেন, আচ্ছা দেখা যাবে। মেরে ফেলতে চাইলে তো আমরাও আছি, সবাই মিলে থাকবো, ইনশাল্লাহ থাকবো। এই যে হলো আমাদের কথা যে দেশের মানুষকে কষ্ট দিয়ে দেশ শাসন হয় না, দেশের মানুষকে সুখ দিয়েই দেশ শাসন হয়। শাসন মানে খালি ধমক দেওয়া আর শাস্তি দেওয়া আর মেরে ফেলা নয়। শাসন মানে মানুষকে বুকে আগলে রাখা, মানুষকে আদর দেওয়া, মানুষকে সুখে রাখা। এটি হলো শাসন, এটি হলো সুশাসন। যাই হোক, আপনাদের সবাইকে অনেক কথা বললাম। একটা কথা শুধু বলি, বাঙালি জাতির একটা ভাব, আমি এই কথাটা হঠাৎ করে মনে হলো আমার। আমিও অনেক অনেকদিন একবার দুই তিন মাস আমেরিকায় ছিলাম, আসার পরে বাংলাদেশ বিমানে উঠলাম এক সময় কোথায় এসে, আসার সময় দেখি যে বিমানে বাংলা গান হচ্ছে, আমার চোখে পানি এসে গেল। এইটা হলো আমাদের স্বভাব। এই যে ছেলেটা গান করছিল একটা, আমরা বাঙালি জাতি, আমরা রক্তে, আমার চোখে পানি এসে গেছে।
কাজে এটা হলো আমরা, আমরা এই ধরনের মানুষই হলাম আমরা। আমরা জীবন দিতে জানি, চোখের অশ্রু দিতে জানি, ভালোবাসার জন্য যে কোনো কাজ করতে রাজি আছি। বাংলাদেশকে আমরা ভালোবাসি, বাংলাদেশ যাতে ভালো থাকে তার জন্য আমরা শেষ দিন পর্যন্ত চোখের অশ্রু দিব, জীবনের রক্ত দিব ইনশাল্লাহ।